হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো।
সবগুলো ARSENAL challenge আমরা খুলবো সবার আগে।
গাইস তোমরা তো জানোই প্রতিদিন কিন্তু গাইস আমরা challenge ভিডিও করি, সাথে কিন্তু গাইস ভাবছিলাম র্যাঙ্ক পুশেরও ভিডিও দিব, তো মিলায় জিলায়। বাট আজকে কিন্তু গাইস challenge করবো, ঠিক আছে, বাট একটু ইউনিক challenge.
না না, সবার আগে আমার ARSENAL খুলবো, ওইটাই যে এমনি খোলার আগে আমার ARSENAL খুলবো।
আজকে কিন্তু গাইস আমি করব mainly Arsenal challenge.
Oh my God! Wow!
Arsenal তো সবাই চিনো কম বেশি গাইস, আমাদের গেমের কোনায় কানায় কিন্তু গাইস এই আর্সেনালগুলো পয়রা থাকে।
তিনশো টাকা।
আর এই আর্সেনালের লুট দিয়ে আমাদের পুরোটা ম্যাচ খেলতে হবে। আর্সেনালের বাইরে থেকে কিন্তু কোনো প্রকার লুট নেওয়া যাবে না। পাশাপাশি গাইস আর্সেনালের বাইরে কোনো কিছুতে আমাদের হাত দেওয়া যাবে না, শুধু আর্সেনাল থেকেই যতটুকু লুট পাবো ওই লুট দিয়ে আমাদের পুরোটা ম্যাচ খেলতে হবে। আর শেষে ম্যাচটা আমাদের বুয়াও করতে হবে, নাহলে challenge কমপ্লিট হবে না না। তো অবশেষে গাইস অনেকক্ষণ খোঁজাখুঁজি কইরা কিন্তু টোকেন কালেক্ট করছি। আর আমি কিন্তু আমার টিমমেট একজন নিয়ে আসছি, আইডিতে কিন্তু গাইস মাসুদ কাকা ছিল, আর কাকা কিন্তু গাইস আমাদের বেস্ট হেল্প করবে। তো আমি প্রথমে ঘুরা ঘুরা দুই তিনটা আর্সেনাল দেখছি, মানে যে আর্সেনালের মধ্যে স্নাইপার আছে ভাই টার্গেট করছে ওইগুলারে।
ডিসপ্লেটা
তো কেপ টাউনেরটা একটা ছিল গাইস স্নাইপার, তো ওইটা খুলছি আর ওইটা থেকে যতটুকু লুটপাট ছিল নিছি। তারপরে গাইস আরেকটা হচ্ছে ফ্যাক্টরি আর ক্লোক টাওয়ারের সাইডে যে রোডটা ছিল ওই রোডের ওইখানে যে আর্সেনালটা, ওই আর্সেনালেও কিন্তু গাইস স্নাইপার ছিল, তো এইটাও খুলছি গাইস। তো দুইটা আর্সেনাল খোলার পর আমার কাছে কিন্তু ডবল এ ডব্লিউ এম হয়ে গেছে। আর এখন গাইস তোমরা ভয়ানক তাণ্ডব দেখবা। আর মোটামুটি গাইস এক দেড় মিনিট হয়ে গেল, এখন পর্যন্ত কোনো কিল টিল কিন্তু করতে পারি নাই, কারণ আমার প্রথমে হচ্ছে কাজ হচ্ছে ভাই আর্সেনাল লুট করা, আর আর্সেনাল থেকে আমার লুটপাট নেওয়া। তো আমার কিন্তু আপাতত লুটপাট কমপ্লিট সব কিছু। আর এই যে এখন কিন্তু গাড়ি নিয়ে বের হয়ে গেছি গাইস কিল করার জন্য। আর গাইস যারা যারা ভিডিও দেখতেছো এখনই একটা কমেন্ট করো যে লাস্ট পর্যন্ত কি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হবে, আমি কি ম্যাচটা বুয়ে করতে পারবো। আর সব থেকে বড় কথা লাস্ট পর্যন্ত আমার কিল কয়টা হইতে পারে ডবল এ ডব্লিউ এম দিয়ে। অলরেডি কিন্তু এনিমি দেখো অনেকগুলো মইরা গেছে। তো সামনে কিন্তু প্রথম কিল একজনটা করলাম ভাইয়া, অনলি রাহুল নামে একটা প্লেয়ারে। আর বেচারা তো ভাই মনে করো পুরা হতবাক হয়ে গেছে, কিরে ভাই স্নাইপার এটা কই থেকে বললো। আর আমি কিন্তু গাইজ কোনো কিছুতে হাত দিব না, আগেই বলছি, শুধু আর্সেনালের লুট দিয়ে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। আর জানো গাইজ গান challenge করতে গেলে কিন্তু লাস্ট পর্যন্ত মারা খায় যে challenge কিন্তু কমপ্লিট হয় না। বাট আজকে কিন্তু যেভাবে হোক আমার challenge কমপ্লিট করতে হবে, যদি ম্যাচ ভিয়া না করতে পারি বা মইরা যাই তাহলে কিন্তু challenge কমপ্লিট হবে না। তো অবশ্যই সাকসেসফুলভাবে আমার ফুল চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। হয়তো আমার কিল দুইটা কম হোক ওইটা সমস্যা নাই, বাট challenge যাতে ডিসকোয়ালিফাই না হয়, বাট challenge যাতে আমার মানে ফেল্ড না হয়, ঠিক আছে। তো চলো গাইস এখন যেহেতু আর্সেনালের ভিতরে এনিমি মারছি, তো চাইলে আমি আর্সেনাল যা লাগে আমি নিতে পারবো, কোনো সমস্যা নাই, কারণ আর্সেনাল দিয়ে আমার খেলতে হবে ফুললি আর্সেনালের লুট নিয়া। তো দুইটা কিল কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন গাইস গাড়ি দিয়ে ঘুরে ঘুরে এনিমি খুঁজতে হবে। আর আমি কিন্তু গাইস গাড়ির ক্যারেক্টারও নিয়ে আসছি, কারণ আমি জানি ভাই আর্সেনাল বা এইসব challenge করতে গেলে আমার ঘুরে ঘুরে খেলতে হবে গাড়ি দিয়া। আর অবশ্যই গাড়ির ক্যারেক্টার ছাড়া যদি খেলি ভাই আমারও তো মনে করে এনিমিরা উড়ায় দিবে। তো তিনটা কিল কিন্তু ধাপার ধাপ কইরা ফেলাইছি। এখন ভাই বইসা থাকার সময় নেই কাকা, তাড়াতাড়ি উঠো, আমাদের উড়া দুরা খুঁজা খুঁজা এনিমি মারতে হবে। উইরা উইরা এনিমি মারবো ভাই, বাট এনিমি তো খুঁজতে হবে, এনিমি কই?
আপাতত এদিকে কোনো প্লেয়ার প্লেয়ার দেখতেছি না, তো পিকের দিকে চলে যাবো গাইস। আর পিকের মধ্যে যায় দেখি কয়েকটা ধাপার ধাপ পিটাইতে পড়িতে পারে কিনা, বাট পাইতে হবে। আর বিশ্বাস করে এই challenge করতে যায় লাস্টে কিন্তু একটু ঝামেলা হইটা গেছিলো, আমি তো ভাবছি challenge আমার শেষ, বাট তারপরে গাইস যা হইলো দেখলে ভাই তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। মানে ভাই যখন কপাল ভালো থাকে তখন সব দিক দিয়েই ভালো থাকে, যখন খারাপ থাকে গাইস সব দিক দিয়েই খারাপ থাকে। আর বিশ্বাস করো ভাই এই challenge করতে কিন্তু গাইস খুবই কষ্ট হয়, কারণ সোলো ভার্সেস স্কোয়াডে পিসি লবিতে মেনলি করি। আর তোমরা যারা পিসি লবিতে খেলো তারা তো জানোই ভাই পিসি প্লেয়ারগুলো কি পরিমাণ ডেঞ্জারাস ভাই, হ্যাকারেরও বাপ মনে করো, সেকেন্ডে ভাই দেখার আগে হেডশট মারা দেয়, খুবই ভয়ানক ভয়ানক প্লেয়ার পরে। তো ওই যে ভাই দেখছো কইলাম না ভাই দেখার আগে হেডশট মারা দেয়, শালা সাপোর্টারের লিগে নিয়ে আইছি, নাহলে কিন্তু মানে challenge যাবে চাঙ্গে ভাই। দেখছো ভাই পুরো বট প্লেয়ার দেখা যায় না, কিন্তু টাচ করা হেডশট মারা দিল। মানে যখন হেডশট মারবো না ভাই দেখবা ডাইরেক্ট হেডশটই মারবো, কোনো বডি দেখবা না। মানে ভাই পুরো ডেঞ্জারাস ডেঞ্জারাস প্লেয়ার আসে, তো এগুলো থেকে একটু সাবধান গাইজ। দেখতে মনে হবে বট ড্রেস, বট প্লেয়ারও মনে হইতে পারে, বাট ভাই এগুলো কিন্তু আসলে বট না, সব হাই লেভেলের পাওয়ারফুল ভিটামিন খাওয়া পোলা ভাই। এডি ভাই যখন মারবো মনে করো হেডশট মিস হবো না, যাই মিস হোক। তো চলো গাইস, আর এদিক দিয়া তো গাইস আমার করোনা উইঠা গেছে আর কি, মনে করো ইয়া দেওয়া ছিল তো অটো পিক আপ চালু, তো এটার জন্য আর কি। তো চলো কাকা গাড়িটা ভাঙবো তো তাড়াতাড়ি যেতে হবে, পাঁচটা কিল কিন্তু গাইস আমার হয়ে গেছে। চলো গাড়িতে বইছি, কাকা কো উঠো ফার্স্ট, লেট করা যাবে না। আরে ভাই এদিক থেকে গাইস আমাদের পলাইতে হবে, এদিকে ভাই যতক্ষণ ফাইট করবো ততক্ষণ মরতে পারি। আর ARSENAL কিন্তু দুইজনের তো দুইটা আছে দেখতে পারলা, কিছু গাইস স্নাইপার এমো টেমো লাগে তো নিয়ে নেই, কারণ লাস্টে কিন্তু পরে আর ARSENAL খোলার সময় পাবো না। তো আপাতত যা পারি গাইস লুটপাট নিয়ে নেই। আর যেহেতু স্নাইপার চালাইতেছি গাইস শুধু স্নাইপার এমন নিলে হবে, অন্য কিছুর দরকার নাই। আর আর্সেনালে কিন্তু গাইস মেডিকেট খুবই কম থাকে, শুধু একটা দুটো সুপার মেডিকেট দেয়, তোমরা জানো। এটার জন্য গাইস একটু ঝামেলা হয়ে যায়, কারণ ইনহেলার টিনহেলার এগুলো ওরকম একটা পাওয়া যায় না, তো খেলতে একটু কষ্ট হয়ে যায়। বাট সমস্যা নাই গাইস, challenge কিন্তু আজকে যেভাবে কমপ্লিট করার চেষ্টা আমি করবোই করবো। পাঁচটা কিল হয়েছে, এনিমি কিন্তু এখনও মোটামুটি বাইশটার মতো আছে, যেহেতু আমরাও দুইজন আছি তো টোটাল চব্বিশ জন প্লেয়ার। কোন দিকে যাবো ভাই, মাথা কাজ করতেছে না। চল আস্তে আস্তে করে গাড়ি চালায় দেখি গাইস, যেদিক দিয়ে প্লেয়ার দেবো ওইদিকে নেমে পিটান শুরু করে দিব, অত বাস বাসাই বা খুঁজাখুঁজির সময় নাই।
গাইস ওয়ান এক্স এর নাম জানো? এটা হচ্ছে বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট। তোমরা ক্রিকেট ফুটবলের উপর অনুমান করে উপার্জন করতে পারো, যেমন কোন দল কত বেশি রান করবে, কোন দল প্রচুর গোল করবে তার উপর। এখানে তোমরা তোমাদের জ্ঞান ব্যবহার করে উপার্জন করতে পারো। তাছাড়া বিজয় টাকা তোমরা বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবা। আমার প্রোমো কোড akib টেন ব্যবহার করলে প্রথম ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পাবা। তাছাড়াও তোমরা ওয়ার্ল্ড কাপে বিশ শতাংশ গ্যারান্টি যুক্ত ক্যাশব্যাক পাবা। আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড akib টেন লিখতে একদম ভুলো না।
সামনে যারা থাকবো ওগুলোই কেলানিটা দিমু। আর আমি কিন্তু গাইস নামতেছি একদম পাহাড়ের ঢাল সাইড দিয়া, এদিক দিয়ে যদি ভাই কেউ মারে বাই চান্স একটা স্নাইপার স্নাইপার দিয়ে খোঁচা দেয় তাহলে কিন্তু হেডশট লেগে যাবো গা।
আর এই জায়গায় গাইস আইসা কিন্তু ভাগ্যবশত গাড়ি প্লেয়ার পাই, যেখানে কিন্তু দুইটা প্লেয়ার গাড়িতে যেতেছিল, তো একটা রেড শট, দেন আরেকটা নামছে, ওইটারও গাইস মারি, আর এইটাও ডাউন। চলো গাইস পরপর দুইটা প্লেয়াররা কিন্তু কোবায় দিছি, আর সাত কিল কিন্তু হয়ে গেছে। দেখছো গাইস একটু আগে কিন্তু একটা কিলো ছিল না, আর এখন কিন্তু আমার সাত সাতটা কিল হয়ে গেছে ভাইয়া। লাস্ট পর্যন্ত যদি বাঁচি ভাই অনেক কিল হবে, প্লাস মানে সামথিং দশ পনেরোটা কিল তো হয়ে যাবেই যাবে। তো দেখি গাইস আসলে দশ পনেরোটা কিল কি হয় কি না হয় দেখো। কিল কোনো ফ্যাক্ট না গাইস, লাস্ট পর্যন্ত বাইচা থাকলে কিল এমনিতে হয়ে যায়, বাট challenge কমপ্লিট করার জন্য গাইস ধৈর্য থাকতে হয় মেনলি, আর ধৈর্যটা আমার একটু কম, এটার জন্য গাইস বাঁশ মারা খায়া যায় বেশিরভাগ challenge করতে যায়। চলো এক শট দুই শট শেষ, ওর কিন্তু নারী বুড়ি বাইর করা লাইছি দুই স্নাইপারের শট দিয়া। ওই যে একটা, আরে ভাই দেখছো ওলা কি চালাক, আমার যখনই দেখছি স্কোপ করতে নগদে ভাই ওয়াল টল মাইরা ভইরা ফেলাইছি, বাট ও তো আর বাঁচতে পারবো না। শেষ গাইস, ওদের টিমই ওয়াইপ আউট করে দিছি। আর অলরেডি কিন্তু আমার নয়টা কিলো হয়ে গেছে, বাট এখানে প্লেয়ার প্লেয়ার দেখতেছি না। একটু পরে গাইস দেখো এই যে নিচে ফ্যাক্টরির নিচের দিকে কিন্তু গাইস প্লেয়ার দেখো অনেকগুলা, আর কাকাই কিন্তু বারবার আমার খোঁজাইতেছিল যে কাকা চলো ওইগুলার পিড়ে ওইগুলার পিড়ে, আর এইগুলার পিড়াইতে যায় ভাই দেখো অবস্থা পুরো খারাপ হয়ে যায়। তো যাক গাইস এদিকে কিন্তু কাকা কইতাছে যে কাকা নিচের দিকে প্লেয়ার আছে, চলো ওইগুলার পিড়ে মিড়ে আহি, নামো নাইমো ওরা দুরা পিটান দাও। তো এদিকে একটা গাড়ি প্লেয়ার দেখে আমি সোজা নাইমা যাই, আর যেহেতু গাড়ির প্লেয়ারগুলো মারতে একটু ইজি হয় গাইস, বুঝি তো গাড়ি চালায় ওরা পুষার আর কি, তো এগুলার ইজিলি মারা যায়। হঠাৎ করে একটু পরে দিয়ে ধাপধুপ ধাপধুপ করে প্লেয়ার অনেকগুলো আয়া পরে এক লগে ভাই। তো একটার মারলাম এক শট, চলো দূর দিয়ে আরেকটা প্লেয়ার আইতাছে ভাই, এটা আমার এই শট মারা কি করছে আর কি করতেছে এনিমি, গাড়ি গুড়ি চালায় ভাই আমার দেহ কি করছে, অবস্থা পুরো টাইট করে দিছে। হেন্দা গাড়ি নিয়ে পলাই যে আমি কিন্তু খাইয়া গেছি মায়ের। কাকার কইতেছি কাকা তাড়াতাড়ি রিভাইভ ধরো, কাকা পটলা কি করতেছে, এখনই গেছিল challenge ভাই আমার। তো কোনো মতে কাকা কিন্তু বাঁচাইছে, আর আমি তো চিন্তা করলাম ভাই হেনে থাকা যাবো না, গাড়ি লয়ে আগে পলাই ভাই, আমার যেহেতু গাড়ির ক্যারেক্টার আছে, কাকারে কিন্তু এদিকে পুরা ফিনিশ করা দিছে পুরা ফুল স্কোয়াড মিলা ভাই। দেখছো কাকার কথা হইনা কিন্তু এখন পুরাই বান খেয়ে গেছিলাম, challenge টা আরেকটু হইলে গেছিল ভাই, বাট তারপরে কোনো মতে কিন্তু গাইস বাইচে ফিরছি। তারপরে চিন্তা করলাম প্রথমে ভাই একবার ভাবছিলাম বাঁচাই দিমু কাকার উপরে যায়, পরে দেখি না ভাই এদিকে বাঁচাইলে লস হুদাই, কাকা আবার আজ এরা কাজ করবো, তো তার থেকে ভালো ভাই আমি ঘুরি, আর এই জোন লাগলে কিন্তু প্রচুর এইচপিও করবো, বাই চান্স বাঁচাইতে যায় যদি কেউ একটা শর্ট মট লাগাই দেয় তাহলে তো আবার একটা বিপদ, তো challenge টা নষ্ট হবে, এটার জন্য গাইস আর বাঁচাই নাই, গাড়ি দিয়ে ঘুরান দিয়া প্লেয়ার খুঁজা টুজা আয়া পড়ছি পিসের সাইড দিক দিয়া, আর প্লেয়ার খুঁজতেছে ভাই এখনও দেখছো প্লেয়ার কিন্তু পাইতেছি না, মোটামুটি প্লেয়ার হয়ে গেছে আট নয়টা ভাই, আর আমার কিল হইছে হুদা নয়টা, কিলই পাই নাই ভাই, কিল কি পামু লাস্টে পনেরোটা কিল কি হবে গাইস কমেন্ট করে তো, বাট আমি তো মনে করি গাইস আরও হবে, যদি জোন পুষার থাকে তাহলে আরও কিল হবে। চলো দুইটা প্লেয়ারে কিন্তু ধাপার ধাপ মাইরা দিছি, এগারোটা কিল কিন্তু আমার ডান। আর লুট বক্সে যাওয়া যাবে না ভাই, অটো পিক আপ চালু তো উইঠা জায়গায় অ্যাটাচমেন্ট। আর প্লেয়ার আছে দিকে, নিচে একটা ARSENAL আছে, যদি বাই চান্স কোনো বিপদ টিপদ হয় ওটার থেকে কিছু লুটপাট হয়তো বা নিতে পারবো যদি থাকে।
আর নেক্সটে কোন challenge করবো গাইস তোমরা বইলো তো। আর গাইস পিসি লবিতে আসলে কিন্তু এই চ্যালেঞ্জগুলো করা খুবই কষ্ট, খুবই হার্ড। যদি ফোন লবিতে করতে পারতাম ভাই বিশ কিল তিরিশ কিল করা কোনো ব্যাপারই না, বাট পিসি লবি ভাই কেন যাই না গাইস। পিসি লবির একটা বট রে মারতে গেলে অবস্থা টাইট হয়ে যায়, কারণ ওই বটটাও যদি একবার গুলি করে না হেডশট মারে ভাই, তো বুঝো পুরা ঝামেলা হয়ে যায়। চলো এই দিক দিয়ে প্লেয়ার কিন্তু একটা দেখছি উকি টুকি মারতাছে। চলো গাইস হেডশট। আর এদিকে কিন্তু গাইস এই প্লেয়ারটা কনফার্ম হলে তেরো কিল হয়ে যাবে। প্লেয়ার কিন্তু ভাই বেশি নাই, আর তিনটা মাত্র পোলাবেন আছে ভাই, এটি কোনো কথা? কিলই তো এরকম করতে পারলাম না, মাত্র তেরোটা কিল হয়েছে। তো দেখি গাইস কয় কিল হয়, আর তিনটার মারলেও ষোলো কিল হবে ভাই, সমস্যা নেই, হয়ে যাবে। ওই যে কিল আরেকটা বাচ্চে, আরেকটা মানে রিভাইভ পাইছে, তো আরও চারটা প্লেয়ার আছে। চলো একটার তো আকাশে গায়েব করে দিছি। এ ভাই মর না, ও তো রেঞ্জের বাইরে যেতেছে, আর আমার সেন্সিটিভিটি এত হাই ভাই, এমি করতে ঝামেলা হয়ে যেতেছে। চলো দুইটা কিন্তু শেষ, আকাশ দিয়ে পোলাগার মাইরা দিলাম ভাই, এইটার মারছি এক শট, মর মর। আরে ওয়ালচার দিছে রে। চলো গাইস নিচেরটা আবার মারছি এক শট, এবার আইরিশ মারমু, দাঁড়াও ওর খেল খতম করতে হবে। চলো এই যে শেষ। চলো গাইস আমার কিন্তু ওরে কনফার্ম দিলে ষোলোটা কিল হয়ে যাবে। লাস্ট প্লেয়ার আছে, লাস্ট প্লেয়ার, তো লাস্ট প্লেয়ার ওই যে ওইদিকে আটকা খাইছিল, জন পুষারও তো শেষ গাইস। তো ষোলো কিল কিন্তু হয়ে গেছে, দেখছো ভাই একটু আগে কিন্তু কোনো কিল নাই, আর এখন কিন্তু আমার কাছে ষোলোটা কিল আছে। লাস্টের প্লেয়ারটা মাইরা যদি ভুয়া করতে পারি, তো ভুয়া করলে গাইস আমার চ্যালেঞ্জও কমপ্লিট হবে, পাশাপাশি সতেরোটা কিল হবে। তো কি বুঝলা ভাই, challenge করতে গেলে গাইস একটু হার্ড হয়, বাট ঝামেলা হচ্ছে ভাই লাস্ট পর্যন্ত ভুয়াটা আনা কিন্তু খুবই খুবই কষ্ট। এই প্লেয়ারটা মারতেই হবে আমার দম বাইরে যাবে, কারণ লাস্ট প্লেয়ারটা মারতে গেলেই কেন যাই না ভাই কাবাকাবি শুরু হয়ে যায়। ভয় লাগে গাইস, কারণ এই মনে হয় মরে গেলাম, এই মনে হয় আমার চ্যালেঞ্জটা গেল নষ্ট হয়ে। তো একটু দূরের দিকে যাই ভাই, ওরে আইতে দিই আমার এদিকে। আর দাঁড়া বুমটম মারি শালারপুর দ্বারা। এই ল, আরে পোলাটা আয়া পড়ছে লাফায় লাফায়। চলো ভাই ও যেহেতু লাফায় লাফায় প্রোগিরি করতেছে, এখন মারতাম আর একটু ইজি। ওই দেখো ভাই ল্যান্ডমাইন কয়টা লাগাইছে, এ ভালো পোলা মনে করছিলাম ভাই, পোলা ভালো না, আয়া ল্যান্ডমাইন লাগাই দিয়ে গেছে গা। চলো এক শট মারছি গাইস, এ আরেক শট দিলে মরে যাবো গা। এই লও, এই লও শেষ গাইস, challenge কিন্তু কমপ্লিট। সতেরো কিলে গাইস আমার challenge কিন্তু শেষ পর্যন্ত আমি কমপ্লিট করতে পারছি।
তো যাই হোক দেখলাই তো গাইস একটু ঝামেলা হয়ে গেছিল প্রথমে, কিন্তু ভাই একটু কিলের সংকটে পড়ছিলাম, কারণ প্রথমে ভাবছিলাম কিল ওরকম একটা হবে না, বাট লাস্ট পর্যন্ত কিন্তু সতেরোটা কিল করছি, ম্যাচ ভুয়াও করছি, চ্যালেঞ্জও কমপ্লিট করছি। তো ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আর আসলে ভাই পিসি লবিতে solo vs squad খেলা কিন্তু খুবই খুবই কষ্ট, তারপরে কিন্তু তোমাদের জন্য চেষ্টা করে যেতেছি। আর নেক্সটে কিন্তু আরও খুব হার্ড হার্ড ভালো ভালো challenge নিয়ে আসবো, তো অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তাহলে গাইস ভিডিওর বেশি বড় না করি আজকের মতো যাওয়া যাক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।